সময় রাত ১১:৪৫। রনি নামের এক যুবক ফাঁকা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে শেষ ট্রেনটা ধরবে বলে। চারপাশে কুয়াশা আর হালকা বাতাসের সাথে যেন ফিসফিস আওয়াজ ভেসে আসছে। ট্রেন আসার আগে হঠাৎ রনি লক্ষ্য করল, প্ল্যাটফর্মের একদম শেষে একটা বুড়ি মহিলা দাঁড়িয়ে আছেন। সাদা শাড়ি, চুল এলোমেলো, চোখে ফাঁকা দৃষ্টি। রনি এগিয়ে গিয়ে বলল, আপনি কি ট্রেনে উঠবেন? মহিলা ধীরে মাথা নাড়লেন। ঠিক তখনই ট্রেন এসে থামল। আশ্চর্যজনকভাবে ট্রেনে আর কোনো যাত্রী নেই, শুধু একটা বগির দরজা খোলা। মহিলা আগে উঠলেন, রনি তার পেছনে। কিন্তু ভিতরে ঢুকতেই রনি দেখল মহিলা নেই। চারপাশে শুধু ঠান্ডা পচা গন্ধ আর জানালার কাছে তার নিজের প্রতিচ্ছবি। কিন্তু প্রতিচ্ছবিটা হাসছে। পরের সকাল পত্রিকায় খবর বের হল, গত রাতে শেষ ট্রেনের বগিতে এক যুবকের মৃতদেহ পাওয়া গেছে। ট্রেনটি আসলে ২ বছর আগে বন্ধ হয়ে গেছে।